এবং বালতিটির রশি ছিল পচা। বিশ্বনবী বালতিটিকে কূপের মধ্যে নিক্ষেপ করলেন। তখন রশিটি ছিঁড়ে বালতিটি কূপের ভেতরে পড়ে যায়। দূর থেকে সেই ইহুদি এই দৃশ্যটি লক্ষ্য করে বিশ্বনবীর কাছে চলে আসলো এবং বিশ্বনবীর গাল মোবারকে একটি থাপ্পড় মারল। তখন বিশ্বনবী সেই ইহুদির হাতে চড় খাওয়ার পরেও ইহুদিকে কিছুই বলল না। কি মায়ার নবী ছিলেন, কি দয়ার নবী ছিলেন, আল্লাহর কাছে নালিশও করলেন না। তখন বিশ্বনবী ইহুদিকে লক্ষ্য করে বলল, হে ইহুদি, তুমি আমাকে যে হাত দিয়ে চড় মেরেছ সে হাতে কি তুমি ব্যথা পেয়েছো? তখন ইহুদি বলল, আমি কোনো ব্যথা পাইনি, তুমি আমার নতুন বালতি কূপের ভেতরে ফেলে দিয়েছো, তাই তোমাকে আমি চড় মেরেছি। তখন বিশ্বনবী তাকে বলতে লাগলেন, আমি কূপের ভেতর থেকে বালতিটি তুলে তোমার বাগানে পানি দিয়ে দেবো, তুমি কি পারবে আমাকে আমার পাওনা মিটিয়ে দিতে? তখন ইহুদি আশ্চর্য হয়ে গেল এবং বলতে লাগলো, তুমি আমার কূপ থেকে কিভাবে বালতিটি তুলবে? আমার কূপে তো কোনো তলা নেই, এটি থেকে তুমি কিভাবে পানি তুলবে এবং কিভাবে